আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে আমরা চলে আসলাম। এখন কিন্তু সকাল 8:30 বাজে, কিন্তু দেখেন এত রোদ উঠছে যে বলার বাইরে। এই যে আমার ছেলে এখানে দুষ্টুমি করতেছে, বলতেছে আম্মা আসো আসো আসো। তো এদিকে আমরা বালিশ টালিশ নিয়ে আসলাম, বালিশ টালিশ নিয়ে এসে যেখানে রোদে দিছি, এই যে একটা একটা করে সব বালিশ রোদে দিছি। এখানে কতগুলো দিছি, আবার ওইখানে কতগুলো দিছি। তো 8:30টার সময় এত রোদ উঠবে আমরা ভাবতে পারি নাই, অনেক রোদ উঠছে আজকে অবশ্য। আচ্ছা যাই হোক, রোদের জন্য মানে 2 দিন ধরে অনেক বৃষ্টি, তো বৃষ্টিতে সব কিছু ভিজে টিজে গেছে। তো আমরা আজকে ছাদে আসলাম, ছাদে এসে যেগুলো সব রোদে দিচ্ছি, রোদে দিয়ে উল্টায় পাল্টায় দিচ্ছি। তো সব কিছু হালকা হালকা কেমন ভিজে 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 আছে, রোদে দিলে খুব ভালো হয়, এগুলো সব মচমচা হয়ে যাবে, তখন শুইতেও ভালো লাগবে। আর কেমন জানি স্যাঁতস্যাঁতে ছিল, স্যাঁতস্যাঁতা ভাবটা চলে যাবে। যাই হোক, আমাদের এদিকে এগুলো উল্টানো শেষ হয়ে গেল। তারপরে আমার ছেলে ওইখানে কি করতেছে দেখুন, তুলসী পাতা ছিঁড়তেছে। তো তুলসী পাতা কাঁচা কাঁচা খাইতে অনেক ভালোবাসে, তো সবসময় তুলসী পাতা খায়। তো এখানে ও কতগুলো মেহেদি পাতা তুলছে, মেহেদি পাতার সাথে আবার তুলসী পাতা মিক্সড করতেছে। এদিকে আমাদের এই যে মুরগিগুলো দেখেন, আমাদের মুরগিগুলিও রোদের জন্য সব ভিতরে ঢুকে আছে। তাছাড়া এই যে এখানেও কতগুলো আমরা বালিশ রোদে দিচ্ছি, সেই বালিশগুলো উল্টায় পাল্টায় দিচ্ছি। কি হয়েছে আব্বু? এই যে বালিশগুলো দেখেন উল্টায় পাল্টায় দিলাম। যে রোদ উঠছে 8:30টায়, যে রোদ উঠছে তা বলার বাইরে। দেখছেন? এদিকে আমাদের বালিশ উল্টায় পাল্টায় দেওয়া শেষ। যেহেতু এখন সকাল টাইম, তো আমাদের গাছগুলোতে একটু পানি দিতে হবে, না হলে এই যে গাছগুলোর অবস্থা দেখুন কি হয়ে গেছে। এখানে কতগুলো তুলসী গাছ ছিল, সব মুরগিকে দেওয়া হয়েছে। যাই হোক, আমার ছেলে ওই যে ওইখানে বালিশের ওইখানে খেলা খেলতেছে। এই যে এখানে পেঁপে গাছগুলো দেখুন, এই গাছে পেঁপেগুলো অনেক মিষ্টি, অনেক মিষ্টি লাগে, সবসময় পেঁপে ধরে থাকে। এটা মনে হয় 12 মাসি পেঁপে গাছ। পেঁপে গাছ কি 12 মাসি হয় কিনা আমার জানা নাই, কিন্তু ওই গাছে পেঁপে অনেক মিষ্টি। এটা হলো জিংসিং গাছ। জিংসিং গাছ অনেক উপকারী। এটা আমরা অনলাইনে অর্ডার দিয়ে নিয়ে আসছিলাম। এটা মানে পাতা দিয়ে চা খাইলে বা শিকড়ের খাইলে নাকি অনেক শক্তি হয়। আমি কখনো খাইনি অবশ্য, আমাদের কেউই খায় নাই। এই যে পাথরকুচি গাছ, এই পাথরকুচির পাতা আমার ছেলে মাঝে মাঝে খায়। গ্যাস্ট্রিক হলে পাথরকুচি পাতার কোনো মানে অনেক উপকার। এগুলো সব দেখান কি হয়ে গেছে পানির অভাবে। তো আমরা এখন পানি দিব গাছে, সেই জন্য বালতি কোথায় আমাদের? এই যে এখানে বালতিগুলি আছে, এগুলো হলো সেই রঙের বালতিগুলো, রঙের বালতিগুলো আছে। তো এক বালতিতে আমাদের হবে না, আর একটা বালতি নিয়ে আসতে হবে। চলো না আর একটা বালতি নিয়ে আসি। এই যে দুইটা বালতি নিয়ে আসছি, দুইটা বালতি ভরলে আমরা এগুলো নিয়ে যাব, নিয়ে গিয়ে গাছে পানি দেবো। তা আমাদের ছাদ থেকে ওই যে ওখানে একটা নতুন বিল্ডিং তৈরি করতেছে, নতুন বিল্ডিং দেখা যায়। তাছাড়া আমাদের ছাদ থেকে অনেক বিল্ডিংই দেখা যায়। এই যে আমাদের বিল্ডিংটা ছোট, তো এই জন্য ছোট হয়ে আছে চারতলা। এই যে এদিকে আমার ছেলে চলে আসছে পানি নেওয়ার জন্য, বলতেছে আম্মু পানি নেই গাছে দিব। তো দাও, তুমিও পানি দাও, কিন্তু বালিশ যেন না ভেজে। এদিকে বালতি ভরে গেছে।
এগুলোকে
পানি দিব, গাছে পানি দিব, গাছে।
গাছে পানি দেবে?
হ্যাঁ। সারা।
ওই যে আমার ছেলে আবার পানি দিতেছে গাছে। অনেক গাছই আগে ছিল আমাদের ছাদে, এখন অবশ্য গাছগুলো নাই।
অনেক ফুল ধরবো, অনেক ফুল।
হ্যাঁ, এই যে আমাদের একটা খেজুর গাছ। না পানি, ও বারবার পানি দিতেছে আর নিতেছে। যদি কোনো বালিশে পানি পড়ে তাহলে তোমার দাদু এসে কিন্তু সবারই পিট্টি দিবে, দেখুনি। এই যে ও আর মতো খেলতেছে, সবগুলো বালিশ টালিশ আমরা এই যে রোদে দিয়ে। হয়েছে পানি দেওয়া হয়েছে? পানি দেওয়া হলে চলো আমরা চলে যাই। অনেক রোদ উঠছে আজকে, সকালবেলায় অনেক রোদ উঠছে। তা ভাবলাম যে বালিশগুলি রোদে দিই, যেহেতু জানেনই তো 2 দিন ধরে অনেক বৃষ্টি সব জায়গায়। আসো আসো, চলো চলে যাব।